আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এত সুন্দর ওয়েদারে আমরা একটা সুন্দর রেসিপি নিয়ে আসলাম, নিমকির রেসিপি। এটা খুবই কমন, কম বেশি সব বাসায় সবাই এটা বানায় বা রেসিপিটা জানে। আমরা জাস্ট ট্রাই করলাম, ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। আজকে আমি আমার কিডোকে দিয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স করাইলাম, ওকে নতুন কিছু শিখাইলাম। ও খুব ভালো ক্রাফট ওয়ার্ক করে, খুব ভালো ক্লে ওয়ার্ক করে। তো ভাবলাম যে আজকে ওকে দিয়ে ময়ানটা করতে দিই, দেখি ও এনজয় করে কিনা, পারে কিনা। তো মাশাআল্লাহ খুব ভালো করেই ময়ানটা করছে। আমি ছবি অ্যাড করে দিয়েছি ময়ানের, ওটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা ও করেছে। দেন আমি এটা বেলে নিলাম, কেটে নিলাম, তারপর আমরা ফ্রাই করে নিলাম। সবগুলো ছবি অ্যাড করা আছে। খুব সুন্দর অ্যান্ড খুব টেস্টি ছিল মাশাআল্লাহ। You did a good job baby.
কতবার বলবো আর?
অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। সাথে আমি একটা মশলা চা করছিলাম আজকে, ওটার ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া আছে। সো সুন্দর ওয়েদারে মশলা চা আর নিমকিটা এনজয় করছি। আমি আর বাবু দুজন মিলে দুটো বানিয়েছি, না সরি, নিমকিটা ও আমাকে হেল্প করছে, চাটা আমি নিজেই বানাইছি। চাটা দেওয়া আছে, যদি আপনাদের কারো ভালো লাগে আমাকে বলবেন, রেসিপিটা দিব। এটা স্পেশাল মশলা চা। নিমকির রেসিপিটা খুবই সিম্পল, বাট হ্যাঁ আমি একটু আমার মতো করে বানাই। আমার রেসিপিটা সিম্পল, বাট ওটার মধ্যে ছিল ময়দা, একটু চিনি, একটু লবণ, একটু তেল, একটু ঘি আর কালো জিরা। That's it. দেন ময়ান করে সুন্দর করে কেটে একটু একটু রেখে দিতে হবে একটু সেট হওয়ার জন্য। দেন কিছুক্ষণ পর ফ্রাই করে ফেললেই হবে। So guys enjoy nimki and masala cha. ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।